বলবেন?
7 বছর ক্ষমতায় এসছে, ক্ষমতায় এসে মানুষের সম্পদ লুট করেছে। কেন্দ্রীয় উন্নয়ন প্রকল্পের টাকা, রাস্তা তৈরি করার টাকা, গরিব মানুষের বাড়ি তৈরি করার টাকা, দুনিয়ার টাকা সম্পদ, গরিব মানুষের ঘরে যে টাকা যাওয়ার কথা ছিল সেই টাকা লুট করে রেখেছে। সেই লুটের একটা অংশ নির্বাচনের আগে মানুষকে দিয়ে ভোট কেনার চেষ্টা করছে। এটা গণতন্ত্রের পক্ষে লজ্জা এবং তার বিরুদ্ধে নির্বাচন কমিশনের উচিত অবিলম্বে ব্যবস্থা গ্রহণ করা এবং অ্যারেস্ট করে তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া।
এখন তো ভোটের সময় কর্মীদেরকে টাকা দিচ্ছে, ভোট কেনার কি কৌশল?
ভোট কেনার জন্যই তো দিচ্ছে, প্রচুর ডাকাতি করে রেখেছে, লুট করে রেখেছে, মানুষের টাকা লুট করে রেখেছে, সমস্ত উন্নয়ন প্রকল্পের টাকা লুট করে রেখেছে। সেই লুটের একটা সামান্য অংশ ভোটের আগে দিয়ে মানুষের ভোট কেনার চেষ্টা করছে। গণতন্ত্রে ভোট কেনা যায় না, গণতন্ত্রে মানুষের অধিকার, সেই অধিকার কোনোদিন কিনে নেওয়া যায় না। অধিকার বাংলার মানুষের হরণ করেছে অনুব্রত মণ্ডলরা। আবার এখন তাতেও সন্তুষ্ট নয় যে টাকা দিয়ে মানুষকে বশ করার চেষ্টা করছে। এই টাকা জনগণের টাকা, টাকা জনগণ নিয়ে নেবে, ভোট অনুব্রত মণ্ডল পাবে না। নির্বাচন কমিশনকে বলবো অবিলম্বে ওই ব্যক্তির বিরুদ্ধে যিনি ভোট কিনছেন, মানুষের গণতান্ত্রিক অধিকারকে টাকা দিয়ে কিনে নিচ্ছেন, তার বিরুদ্ধে আইনি কারবাই করুন।